হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি Rashed ³pis house bumper offer প্রাইজের টু পিস নিয়ে। প্রথমে একটা মিষ্টি কালার দিয়ে শুরু করছি। দেখেন এগুলো একবারে 100% কটন অফার প্রাইজের টু পিস নিয়ে এসেছি। এটা জামার সামনে পিছনে একই রকম থাকবে, মিষ্টির ভিতরে অফ হোয়াইট কালার। এটা থাকছে ওড়না, ওড়নাটা থাকছে পুরো 5 হাত, 2.5 হাত বহরের 5 হাত ওড়নায় থাকছে। এগুলো একবারে অফার প্রাইজে থাকছে মাত্র 400 টাকায়। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়। ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। এটা একটা মিষ্টি কালারের ভিতরে দেখেন, মিষ্টি কালারের ভিতরে অফ হোয়াইট কালারের কম্বিনেশন নিয়ে এত সুন্দর কালারগুলো, স্ট্যান্ডার্ড কালার। এটা একটা পেস্ট কালারের ভিতরে থাকছে, মাত্র থাকছে 400 টাকায়। দেখেন পেস্ট কালারের ওড়নাটা এত সুন্দর লাগছে ওড়নাটা। আর দেরি না করে এখনই আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, নাম্বারে যোগাযোগ করেন। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। এটা একটা জলপাই কালারের ভিতরে থাকছে, দেখেন অনেক সুন্দর, একবারে স্ট্যান্ডার্ড। আর এই গরমে পরার মতো এত আরামদায়ক কাপড়, একবারে 100% কটন থাকছে কাপড়গুলো, এত সুন্দর সফট নরম, না দেখলে আসলে বুঝতে পারবেন না। এর আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম, এখান থেকে নিয়েছেন যারা, আবার আমাদের কমেন্টস করে জানাইছিলেন যে এরকম টু পিস নেওয়ার জন্য। তো আমরা এতদিন এগুলো পাই নাই, আবার পেয়ে গেছি। তো আপনাদের উদ্দেশ্যে আবার আমরা ভিডিও দিলাম। এটা একটা মিষ্টি কালার, দেখেন এত সুন্দর লাগছে কালারগুলো আজকের, এত ভালো কালার। আগের বার যেরকম ভিডিও দিয়েছিলাম এত ভালো কালার ছিল না আসলে। এটা একটা পেস্ট কালার দেখেন, এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র 400 টাকায়, মাত্র 400 টাকায় টু পিস। এগুলোর থ্রি পিসের দাম প্রায় 800-1000 টাকা বাইরে, সেখানে মাত্র 400 টাকায় পেয়ে যাচ্ছেন টু পিস। আর শুধু সেলোয়ারটা আপনার মনের মতো নিতে পারবেন। সেলোয়ারটা ম্যাচিং করা আসলে অনেক সহজ, ম্যাচিং করে নিতে পারবেন। এখানে জামা আর ওড়নাটা আছে, একবারে অফার প্রাইজে মাত্র 400 টাকায়। এটা একটা মিষ্টি কালার, দেখেন ওড়নাটা দেখেন এত বড় ওড়না। ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। এটা একটা দেখেন কয়েকটা কালারের কম্বিনেশন নিয়ে এত সুন্দর ডিজাইন। এরকম অফার প্রাইজে ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের স্টক সীমিত থাকে, অতি তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়।
আজকের কালারগুলো এত সুন্দর, অবশ্যই দেখলে বুঝতে পারবেন। আর এগুলো হাতে না পাওয়া পর্যন্ত বুঝতে পারবেন না কাপড়গুলো এত ভালো কাপড়, এত কম রেটে, আর সবার জন্য প্রযোজ্য। একবারে ফ্রি সাইজ, 3 গজ কাপড় দেওয়া আছে এখানে। এখানে আপনি গোল জামাও বানাতে পারেন ইচ্ছে করলে। যত লম্বা মানুষ বা মোটা মানুষ হন সবার জন্যই হবে। এটা একটা পেস্ট কালার দেখেন। আর কালারের ভিতরে এত সুন্দর সুন্দর প্রিন্টগুলো দিয়েছে যাতে একবারে স্ট্যান্ডার্ড হয়েছে দেখেন, মার্জিত, প্রত্যেকটা প্রিন্টটা হয়েছে মার্জিত একবারে। এটা একটা বেগুনি কালারের ভিতরে ছোট প্রিন্ট থাকছে, মাত্র 400 টাকায়। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। অনেক সুন্দর, এটা একটা অ্যাশ কালারের ভিতরে থাকছে দেখেন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। মাত্র 400 টাকার অফার প্রাইস, এত সুন্দর টু পিস। বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো থানায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো খালি আপনার পছন্দ হলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। শুধু ডেলিভারি চার্জটা আমরা আগে নেব, আর কাপড় হাতে পাওয়ার পরে পুরো টাকা পেমেন্ট করতে পারবেন। আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন শেয়ার, লাইক, কমেন্টস করবেন। আর যার যেমন পছন্দ আমাদের কমেন্টসে জানিয়ে দেবেন, আমরা ওরকম থ্রি পিস কালেকশন করার চেষ্টা করব। দেখেন একবারে প্রত্যেকটা প্রিন্টগুলো এত সুন্দর, অসাধারণ প্রিন্ট, আর একবারে ফ্রি সাইজ, সবার জন্য প্রযোজ্য। ধন্যবাদ, এটা আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সব লোকেশন আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং 47, শেষগলি, বগুড়া। আসসালামু আলাইকুম।